আপনি কি জানেন কোন দেশে প্রথম লঙ্কার চাষ হয়? কোন দেশের মানুষেরা সবথেকে বেশি খাবার নষ্ট করে? মশার কামড়ে প্রতি বছর কত লক্ষ মানুষের মৃত্যু হয়? কোন দেশের মানুষেরা সবথেকে বেশি অঙ্গদান করে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাপসিঁড়ি খেলার আবিষ্কার হয়েছিল কোন দেশে? চীন দেশে, ভারতবর্ষে, নেদারল্যান্ড দেশে নাকি ইউক্রেন দেশে? সঠিক উত্তরটি হবে ভারতবর্ষে। এবার আপনি বলুন তো কোন মাছকে জলের মুরগি বলা হয়? তেলাপিয়া, মাগুর, পাবদা নাকি শিঙি মাছকে? সঠিক উত্তরটি হবে তেলাপিয়া মাছকে। মশার কামড়ে প্রতি বছর কত লক্ষ মানুষের মৃত্যু হয়? মশার কামড়ে প্রতি বছর প্রায় সাত লক্ষ থেকে দশ লক্ষ মানুষের মৃত্যু হয়, যার মধ্যে শুধুমাত্র ম্যালেরিয়ার কারণে প্রায় পাঁচ লক্ষ মানুষের মৃত্যু ঘটে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর প্রায় সাত লক্ষ পঞ্চাশ হাজার মানুষ মশাবাহিত রোগের কারণে মারা যায়। যদি এই ধরনের জিকে ভিডিও আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনি কি জানেন কোন দেশে সবথেকে বেশি খাবার জন্য আরশোলার চাষ করা হয়? চীন দেশে, জাপান দেশে, নাইজেরিয়া দেশে নাকি সাউথ আফ্রিকা দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি খাবার নষ্ট করে? চীন, ইন্দোনেশিয়া, ব্রাজিল নাকি নেদারল্যান্ড দেশের মানুষেরা? সঠিক উত্তরটি হবে চীন দেশের মানুষেরা। এবার বলুন তো কোন দেশে প্রথম লঙ্কা চাষ শুরু হয়? কানাডা, মেক্সিকো, আমেরিকা নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে প্রথম লঙ্কা চাষ হয় মেক্সিকো দেশেতে, যেখানে খ্রিস্টপূর্ব পাঁচ হাজার সাল থেকে এর চাষ প্রচলিত ছিল। কলম্বাস চোদ্দোশো তিরানব্বই সালে আমেরিকা থেকে লঙ্কা স্পেনে নিয়ে যান এবং ভুল করে এটিকে গোলমরিচ ভেবেছিলেন। কোন দেশের জাতীয় পোশাক লুঙ্গি? বাংলাদেশ, মায়ানমার, ইন্দোনেশিয়া নাকি শ্রীলঙ্কা দেশের? সঠিক উত্তরটি হবে মায়ানমার দেশের জাতীয় পোশাক হলো লুঙ্গি। এবার বলুন তো কোন পোকা সবথেকে কম দিন বাঁচে?
মেফ্লাই হলো এমন একটি পোকা যা সবথেকে কম দিন বাঁচে, কারণ এদের প্রাপ্তবয়স্ক জীবনকাল মাত্র একদিন বা তার কম হতে পারে। এদের মূল উদ্দেশ্য হলো প্রজনন করা, তাই তারা এই অল্প সময়ে বংশবৃদ্ধি করে। ভারতবর্ষে মোট কতগুলো হীরের খনি আছে? একটি, দুটি, তিনটি নাকি চারটি? সঠিক উত্তরটি হবে চারটি। আপনি কি জানেন নরকের দরজা বলা হয় কোন দেশকে? সুইজারল্যান্ড, আর্জেন্টিনা, পর্তুগাল নাকি তুর্কমেনিস্তান দেশকে? সঠিক উত্তরটি হবে তুর্কমেনিস্তান দেশকে। এবার আপনি বলুন তো কোন দেশ প্রথম জাতীয় সঙ্গীত তৈরি করেছিল? জাপান, ব্রাজিল, ভারত নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে জাপান। টি টোয়েন্টি ক্রিকেটে প্রথম তিনশো রান করেছিল কোন দেশ? ভারত, অস্ট্রেলিয়া, নেপাল নাকি নিউজিল্যান্ড দেশ? সঠিক উত্তরটি হবে নেপাল দেশ। আপনি কি জানেন ইউরোপের রুগ্ন মানুষ কোন দেশকে বলা হয়? পাকিস্তান, আফগানিস্তান, কাতার নাকি তুরস্ক দেশকে? সঠিক উত্তরটি হবে তুরস্ক দেশকে। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি অঙ্গদান করে? নেপাল, ভুটান, স্পেন নাকি ইতালি দেশের মানুষেরা? সঠিক উত্তরটি হবে স্পেন দেশের মানুষেরা। এবার বলুন তো কোন দেশে কোনো ট্রাফিক সিগন্যাল নেই? নিউজিল্যান্ড, ভুটান, জাপান নাকি জার্মানি দেশে? সঠিক উত্তরটি হবে ভুটান দেশে। অনেকে কিন্তু বাসি মুখে জল খায়। এবার বলুন তো বাসি মুখে জল খেলে কি হয়? বাসি মুখে জল পানের অনেক উপকারিতা রয়েছে, যেমন কোষ্ঠকাঠিন্য দূর করা, শরীর থেকে বজ্র পদার্থ বের করে দেওয়া এবং রক্ত পরিশোধন করা। তবে এটি একটি সাধারণ উপকারিতা। এর পাশাপাশি বাসি মুখে জল পানের নির্দিষ্ট উপকারিতা নির্ভর করে জলের তাপমাত্রা এবং প্রাণের সময়ের উপর। গরমকালে কোন রঙের লিপস্টিক পরা উচিত নয়?
সঠিক উত্তর হবে ডার্ক রঙের। এবার বলুন তো, ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি শিবের মন্দির রয়েছে? উড়িষ্যা, বিহার, রাজস্থান নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর হবে বিহার রাজ্যে। ভারতের সবথেকে বড় ফলের নাম কি? ভারত এবং পৃথিবীর সবথেকে বড় ফলের নাম হলো কাঁঠাল। এটি একটা গ্রীষ্মকালীয় ফল যা ভারতে উদ্ভূত হয়েছে। এর ওজন পঞ্চান্ন কেজি বা একশো কুড়ি পাউন্ড পর্যন্ত হতে পারে। আপনি কি জানেন কোন রং মানুষকে ভয়মুক্ত রাখে? নীল, সাদা, হলুদ নাকি লাল? সঠিক উত্তরটি হবে নীল রং। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি কাজু বাদাম উৎপাদিত হয়? উড়িষ্যা, কর্ণাটক, কেরালা নাকি রাজস্থান? সঠিক উত্তরটি হবে কেরালা। এবার বলুন তো, ফ্রিজে কোন ফল রাখলে ফ্রিজে দুর্গন্ধ হয় না? পাতিলেবু, বেদানা নাকি আঙুর ফল? সঠিক উত্তরটি হবে পাতিলেবু। যদি ফ্রিজে খুব দুর্গন্ধ হয় তাহলে কিন্তু পাতিলেবু রাখতে পারেন। আপনি কি জানেন নারকেলের ভাই বলা হয় কোন ফলকে? শুনলে হয়তো অবাক হবেন, সঠিক উত্তরটি হবে সুপারিকে। বিছানায় শোবার আগে কী খেলে এক ঘন্টা সহবাস করা যায়? ধনেপাতা, চকলেট, আদা নাকি পেয়ারা পাতা? সঠিক উত্তরটি হবে চকলেট। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।